একটা লেভেন্ডার টাইপের কালার, লেভেন্ডার হ্যাঁ লেভেন্ডার টাইপের কালার। অ্যান্ড জাস্ট এই আসছে আপনার আঁচলটা, দেখেন জারি কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, খুবই নাইস। অ্যান্ড এই হচ্ছে আপনার বডিতে, হ্যাঁ ফুল বডিতে আপনার সুন্দর সুন্দর করে কাজ করা আছে অল ওভার বডিতে। ওকে, সি অল ওভার বডিতে খুবই নাইসলি ওয়ার্ক করা। কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ডিপ একটা ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার টাইপের বলি, বাট খুবই ব্রাইট একটা কালার, হ্যাঁ not like that ঢিমা ঢিমা টাইপ না, কিন্তু এটা খুবই লাইট একটা ল্যাভেন্ডার কালার, মানে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের, একটু ডিফারেন্ট কালারটা, একটু লাক্সের যে সাবানটা থাকে না, হ্যাঁ কি ডুয়েল শেড। আচ্ছা এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে আছে, এর জন্য আমি কনফিউজিং, এক একবার এক এক রকম লাগে। সেটা একটু ডুয়েল শেডের মধ্যে আছে, ঠিক আছে। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, এই যে দেখেন। ওকে, সেটার প্রাইস থাকছে কত? ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস থাকছে এটা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, প্রাইস আপু যেগুলো যে যে প্রাইস বলছি তার থেকে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপু আপনারা পেয়ে যাবেন। আজকে কিন্তু হোয়াইট শাড়ি অনেক দুইটা আছে, হ্যাঁ হোয়াইট কিন্তু দুইটা আছে। একটা দেখেন আমি যেটা পরেছি এটা একদম হোয়াইট, হ্যাঁ এইটা একটু অফ হোয়াইট কালারের মধ্যে আছে, হ্যাঁ এটা হচ্ছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে। আঁচলটা দেখেন magenta purple and orange colour কম্বিনেশনের মধ্যে থাকছে। এই হচ্ছে আঁচল অ্যান্ড অল ওভার বডিতে এই আসছে আপনার বডিতে, হ্যাঁ ফুল বডিতে আপনার খুবই নাইসলি ওয়ার্ক করা। এই যে দেখেন ফুল বডিতে খুবই নাইসলি ওয়ার্ক করা। কালারটা হচ্ছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে আছে, হ্যাঁ সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে, এখানে magenta orange purple colour combination, ঠিক আছে, খুবই nice magenta orange and purple colour combination. And এটার সাথে আসছে সুন্দর একটা blouse piece, this is the blouse piece and price থাকছে এটা আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো, সাথে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনার কমে যাচ্ছে, that's mean আরো কমে যাবে, হ্যাঁ সতেরো হাজার সতেরো হাজারেরও কম হয়ে যাবে, মানে ষোলো সামথিং, ষোলোর কত যেন হবে। আচ্ছা যাই হোক, আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা সিগারেট। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, ব্ল্যাক এর মধ্যে ছিল, ব্লু ছিল, অনেক অনেক কালার্স আছে এটার মধ্যে। এটা এবার এক কালারে করা হয়েছে, হ্যাঁ সুন্দর একটা সি ব্লু বা সি গ্রিন বলি। অ্যান্ড এখানে আপনার কপার জারি সুতোর কাজ করা আছে, হ্যাঁ এ আসছে আপনার আঁচলটা। বডিতে একটু দেখে নিই, এই যে অল ওভার বডিতে দেখেন খুবই নাইসলি ডিজাইন করা আছে, কপার গোল্ডেন টাইপের অ্যান্ড ম্যাট সুতো দিয়ে কাজ করা, হ্যাঁ ফুল শাড়িটাতে আপনার ম্যাট সুতো অ্যান্ড হচ্ছে কপার গোল্ডেন কপার জারি সুতোর কাজ করা আছে। কালারটা কিন্তু একদম হচ্ছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে, হ্যাঁ ডিপ সি গ্রিন কালারের মধ্যে। এই আসছে আপনার আঁচলটা, ওয়াও নাইস না? সুন্দর ডিপ সি গ্রিন কালারের মধ্যে, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটার আঠারো সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো টাকা অ্যান্ড টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ঠিক আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্টে সতেরোশো পঞ্চাশ টাকা আরো কমে যাবে। ওকে, প্রাইস থাকছে সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, সো আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। প্রত্যেকটা জামদানি শাড়ি আজকে বেশ সুন্দর, বেশ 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 সুন্দর, লাস্ট লাইভ দেখে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা লেভেন্ডার টোনে আছে। এখানে হচ্ছে আপনার জারির যে এই এই জারিটা আমার এত ভালো লাগে, একটা ফিরোজা টাইপের জারি থাকে না, ফিরোজা জারি, দেন হচ্ছে এটা একটু গোল পার্পল জারি, হ্যাঁ, সিলভার কালার হচ্ছে আপনার আঁচলটা দেখেন, খুবই নাইস একটা সিলভার টোনের মধ্যে আছে, সিলভার অ্যান্ড হচ্ছে আপনার ফিরোজা কালার, পার্পল কালার টোনের মধ্যে জারি সুতোর কাজ করা। ওয়াও, কি সুন্দর, ঠিক না? জারি সুতোর ফুল জারি সুতোর কাজ করা দেখেন, এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা শাড়ি হয়েছে না, একদম জারিটা হচ্ছে বিভিন্ন কালার, অ্যান্ড এই টাইপের জারির কালার কিন্তু আমি খুব সচরাচর দেখি না, মানে সি গ্রিন, দেন হচ্ছে সরি ফিরোজা, দেন হচ্ছে পার্পল, ঠিক আছে। এই টাইপের শাড়ির কালারগুলো আমার কাছে, জারির কালারগুলো অনেক ভালো লাগে। ওকে, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।